আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আমি Khaled Hossain, চল্লিশতম বিসিএস সাতচল্লিশ প্রিলি পাশ করার জন্য যে নৈতিকতা সুশাসন সবচেয়ে একটা ঝামেলার প্রশ্ন, কিছু সিলেক্টিভ নৈতিকতা সুশাসনের কিছু প্রশ্ন নিয়ে আমি কয়েকটা ভিডিও দিয়ে আমি আমার নৈতিকতা সুশাসনে আপনাদের প্রস্তুতিতে সহায়তা করব। বিশেষ করে নৈতিকতা সুশাসন আমি একশোটা সিলেক্টিভ প্রশ্ন আপনাদেরকে দিব সাতচল্লিশ প্রিলিতে পাশ করার জন্য, একেবারে যেগুলো দরকার সেগুলোর আলোকে। তো আজকে যে নৈতিকতা সুশাসন এক থেকে দশ নম্বর যে প্রশ্নটা, দশটা প্রশ্ন উপস্থাপন করেছে, এর মধ্যে এই প্রশ্নগুলো হচ্ছে কি একেবারে ঠাড়া মুখস্থ করতে হবে, সরাসরি যেগুলো প্রশ্ন অ্যান্সার মুখস্থ করে ফেলবেন। আর কিছু নৈতিকতা প্রশ্ন হচ্ছে কি একটু বুঝে ডাবল অ্যান্সার হতে পারে, এরকম কিছু প্রশ্ন আছে, সেগুলো হচ্ছে আমরা পরে আলোচনা করব। তো আজকে যেটা প্রথমত যে নৈতিকতা সুশাসনের প্রশ্ন হচ্ছে জনস্বাস্থ্য এবং নৈতিকতা সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে বলা আছে। তো এই টাইপের যে প্রশ্নগুলো আছে, মানে যেগুলোর কোনো ডাবল অ্যান্সার না, ডিরেক্ট অ্যান্সার, এই টাইপের প্রশ্নগুলো আমি আজকে সিলেক্ট করেছি যে জনস্বাস্থ্য এবং নৈতিকতা সংবিধানের আঠারো নম্বর অনুচ্ছেদে বলা আছে। যেমন আইনের দৃষ্টিতে সবাই সমান, এটা সংবিধানের অনুচ্ছেদ সাতাশে বলা আছে। তারপর হচ্ছে কি ধর্ম, জাতি, ধর্ম, বর্ণ, গোত্র প্রভৃতির কারণে বৈষম্য করা যাবে না নারী পুরুষের সাথে, আঠাশে দুই, আঠাশে চার, এরকম যে অনুচ্ছেদগুলো আছে এগুলো হচ্ছে কি এই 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 নৈতিকতা সুশাসনে এই প্রশ্নগুলো এসে থাকে। তো প্রথম প্রশ্ন জনস্বাস্থ্য নৈতিকতা সংবিধানের অনুচ্ছেদ আঠারোতে বলা আছে। তারপর হচ্ছে কি প্রশ্ন দুই, তিন, চার, পাঁচ, এই চারটা প্রশ্ন হচ্ছে কি বার্ট্রান্ড রাসেলের বই এবং উক্তি। বিসিএস এর সিলেবাসে যতটা নৈতিকতা প্রশ্ন এসেছে তার মধ্যে বেশিরভাগ প্রশ্ন এসেছে ইংরেজি সাহিত্যের যে বার্ট্রান্ড রাসেল ছিলেন, ওই বার্ট্রান্ড রাসেলের বার্ট্রান্ড রাসেলের বই এবং উক্তি থেকে প্রশ্ন প্রশ্নগুলো বেশিরভাগ আসছেন। তো চারটা প্রশ্ন আসছে, এরকম প্রশ্নগুলো আমি একসাথে সংযুক্ত করেছি। যেমন power a new social analysis গ্রন্থটি কার? বার্ট্রান্ড রাসেলের। Human society in ethics and politics গ্রন্থটিকে বলেছেন বার্ট্রান্ড রাসেল। পলিটিক্যাল আইডিয়ালস গ্রন্থটি কার? বার্ট্রান্ড রাসেলের। দর্শন হচ্ছে কি ধর্ম এবং বিজ্ঞানের মধ্যবর্তী এক অনধিকা অনধিকৃত প্রদেশ, এই উক্তিটা কার? বার্ট্রান্ড রাসেলের। এই চারটা বিষয় হচ্ছে কি বার্ট্রান্ড রাসেলের, এই জন্য এগুলো এক করে আলাদা করে লিখলাম। ছয় নম্বর হচ্ছে ইউএনডিপি সুশাসনের সংজ্ঞা দিয়েছেন কত সাল? উনিশশো সাতানব্বই সালে। যে প্রশ্নগুলো নিয়ে কোনো ডাউট নাই সেই প্রশ্নগুলো কিন্তু আজকের ক্লাসটাতে উপস্থাপন করছি। তো এই যে যেই যেমন এই যে চারটা প্রশ্ন আপনাকে নোট করে দিয়েছে, আপনারা আমার এই ভিডিও দেখার সাথে সাথে নৈতিকতা সুশাসনের নোটটা করে রাখতে পারেন। নৈতিকতা সুশাসনে আপনাকে বেশি হেডাক নেওয়ার দরকার নাই, আমার জাস্ট একশোটা সিলেক্টিভ যে প্রশ্ন থাকবে, বিশেষ করে এখানে আমি সম্পূর্ণ ইয়ার কোয়েশ্চেনকে কভার করবো পঁয়ত্রিশ বিসিএস থেকে আপনার ছেচল্লিশ বিসিএস পর্যন্ত, এবং ইয়ার কোয়েশ্চেনের বাইরে কোনো যেগুলো একটু ইম্পর্টেন্ট মনে হবে এই টাইপের নৈতিকতা সুশাসন প্রশ্নগুলোকে আপনার সামনে উপস্থাপন করা হবে বা নোট করে দেওয়া হবে। সো আপনারা ভিডিও দেখার সাথে সাথে নোট করে ফেলবেন, পজ করে করে নোট করে ফেলবেন। ইউএনডিপি সুশাসন সংজ্ঞা দিচ্ছে উনিশশো সাতানব্বই সালে, জাতীয় শুদ্ধাচার কৌশল প্রণয়ন করে দুই হাজার বারো সালে। বাংলাদেশের নব্য নবদে নব্যনৈতিকতা নব্যনৈতিকতার প্রবর্তক আরো আরজ আলী মাতব্বর। ন্যায়পাল বা অম্বাডসম্যান পদটি সর্বপ্রথম সৃষ্টি হয় কোথায়? সুইডেনে আঠারোশো নয় সালে। যেহেতু নৈতিকতা সুশাসনের প্রশ্ন, সেক্ষেত্রে ন্যায়পাল বিষয়টা একটু ইম্পর্টেন্ট। এটা ইংরেজিতে অম্বাডসম্যান বলা হয়। বাংলাদেশের সংবিধানে সাতাত্তর নম্বর অনুচ্ছেদে ন্যায়পালের কথা বলা থাকলেও বাংলাদেশে এ পর্যন্ত কোনো ন্যায়পাল কার্যত বা কার্যকর হয়নি। এই ন্যায়পাল পদটি পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম সুইডেনে আঠারোশো নয় সালে ন্যায়পাল পদটি সৃষ্টি হয়, কিন্তু বাংলাদেশের যে ন্যায়পাল আইন পাশ হয় জাতীয় সংসদ সেটা হচ্ছে কি উনিশশো আশি সালে। সো নৈতিকতা সুশাসনের ডাবল যে প্রশ্নগুলো দিয়ে থাকে দশটা, সেখানে আমরা যখন একটা প্রিলি পরীক্ষা হয়ে যাওয়ার পর যখন আমরা নৈতিকতা সুশাসন প্রশ্নগুলো নিয়ে অ্যানালাইসিস করি, তখন দেখা যায় কি দুই তিনটা প্রশ্ন এমন হয় যে যেগুলো ডাবল অ্যান্সার, এক কোচিংয়ে একটা অ্যান্সার দিয়েছে বা অনলাইনে একটা অ্যান্সার দিয়েছে বা এরকম অনেক কিছু বিষয়। কিন্তু যেই প্রশ্নগুলা নৈতিকতা সুশাসনের to the answer, direct point প্রশ্ন অ্যান্সার, যেটা কোনো ডাবল অ্যান্সার নাই, যেমন সাল ভিত্তিক, সংখ্যা ভিত্তিক, গ্রন্থ, উক্তি, সংবিধান অনুচ্ছেদ, এগুলা হচ্ছে কি ডিরেক্ট টু the point প্রশ্ন অ্যান্সার। এরকম প্রশ্ন অ্যান্সার প্লাস হচ্ছে কি যেগুলো হচ্ছে একটু ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটার আলোকে আমি নৈতিকতা সুশাসন আমরা এক ধরনের কিছু নোট করে দেওয়ার চেষ্টা করব। তো আজকে হচ্ছে কি নৈতিকতা সুশাসনের ক্লাস ওয়ান, যেরকম সাম্প্রতিক যে ধারাবাহিকভাবে দিচ্ছি এরকম একশোটা মতো আমি ইনশাল্লাহ চেষ্টা করবো সাতচল্লিশ আগ পর্যন্ত একশোটা নৈতিকতা সিলেক্টিভ প্রশ্ন পড়ে, যেখান থেকে আপনি অন্তত ছয় সাত নাম্বার পাবেন। আপনার নৈতিকতা সুশাসনে পাঁচ নাম্বার পেলে পেলেও কিন্তু গুড এনাফ। এখানে আপনি ভুল বা মানে আপনার কাছে অ্যান্সার সঠিক মনে হলো, যখন সঠিক অ্যান্সারটা দেখা যাবে পিএসসি যেটা নির্ধারণ করেছে সেটা দেখা যাবে কি সঠিক অ্যান্সার না, এরকম হয়ে যাবে। সো নৈতিকতা সুশাসনের পাঁচ number confirm, fifty percent number confirm করার জন্য আশা করি আমার এই ভিডিওগুলো বা এই ক্লাসগুলো আপনার আপনাকে হেল্প করবে। সো সাতচল্লিশ প্রিলিতে সাতচল্লিশ প্রিলিতে নৈতিকতা সুশাসনের সর্বোচ্চ নাম্বার পাওয়ার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ আপনি নৈতিকতা সুশাসনের সর্বোচ্চ নাম্বার আমার এই ভিডিওগুলো থেকে পাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালাম।